এই যে ভাই, এই যে ভাই, এই শালা
আমার এলাকায় বাদ গেল, আমার এলাকায় বাদ গেল। এইরকম।
এই যে এসেছি মুকুট বিল ভিডিও বানানোর জন্য। অনেক সুন্দর জায়গা, দেখেন আপনারা, অনেক সুন্দর দেখা যাইতেছে। মুকুট বিল এসেছি, কিন্তু পানি কম।
বলেন কি?
এই বেটা, তুই যেন ডলতা যাস, ওই যে দেখ আম করে ভিডিও করতেছে। ওই পোলা, ওই খাড়া, ওই খাড়া।
এই এই এদিকে আয়। এই বান্দর, এদিকে আয়, এদিকে আয়।
বলেন কি?
এ তোরা অনেক কি করস? আমার ভিডিও মিডিও করতেছস, ঘটনা কি?
ভাই আমরা নিজেরা কন্টেন্ট ভিডিও বানাইতেছি।
তুই তো আমগর ভিডিও করছস, তুই আমগর ভিডিও যে করছস এই এলাকায় আমগর এলাকা পারমিশন নিছস?
কিন্তু যত জায়গা আছে সব আমগর, এটা দেখতেছ যা দেখতেছ না সব আমগর জায়গা।
হ্যাঁ? কয়টা ভিডিও করছস টাকা দে।
আর ভিডিও বাই করো, আমরা ই করছি না ভিডিও তুলছে না বাই করো।
আরে ভাই, আমরা তো আপনাগর ফেস তুলছি না, আমরা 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 হ্যাঁ ফেস তুলছি, হ্যাঁ কন্টেন্ট বানাইতেছি। আপনাগর ফেস তুললে আমাদের লাভ কি? আপনাগর ফেস তুললে আমার কোনো লাভ আছে? আমরা হ্যাঁ হ্যাঁ ভিডিও করতেছি, হ্যাঁ হ্যাঁ ফেস দেওয়া লাগবে, আপনাগর ফেস দেয় আমরা কি করবো?
ওই জায়গাটা কি তোর বাপের রে? তুই এই জায়গায় ভিডিও বানাইতেছস আমগরে সহতা আবার?
আরে ভাই, এটা যদি আমার বাইরের জায়গা হইতো তাহলে কি আমি আপনার কথা শুনি? মিয়া আপনার হাট শুনি? এটা আমি আগে কেমন ভিডিও বানাই, এটা আপনার কি? আপনার বাইরের জায়গা এটা?
এই বেটা, আমার বাপের জায়গা হবো কে? হ্যাঁ বাপের জায়গা, এজন্যই তো আমগর কাছ থেকে অনুমতি নিছস তুই ভিডিও বানানোর জন্য। হ্যাঁ, এই মোবাইল দে তোর।
ভাই মিয়া মোবাইল ধরেন কে মিয়া? মোবাইল কি আপনার বাইরে দিয়ে কিনছি আমি?
এই মোবাইল আমার বাপের টাকা দে মোবাইল কিনে তোর কাছে থাকবো গে, দে মোবাইল দে।
আরে ভাই, আপনারা আমাদের সাথে এমন করতেছেন কে লেগা? আমরা আইছি না ভিডিও বানাইতে, আপনারা এমন করতেছেন কে মিয়া?
এ তুই যেন ভিডিও করতেছস পারমিশন লইছস, তুই জানোস না এনে ভিডিও করলে পারমিশন লাগে?
হ্যাঁ বাপের এলাকায় আয়া ভিডিও করস, হ্যার কাছ থেকে অনুমতি নিছস তুই? নেস নাই তো? মোবাইল দে, ওই টাকা দে আর না ভিডিও ডিলিট কর।
এ ভাই, এ ভাই শোনেন শোনেন, এই ভিডিও বানাইতে এলে কারো কাছে অনুমতি নেওয়া লাগে? জায়গা কি আপনার বাপ দাদার নাকি?
হ্যার বাপের এলাকা, হ্যার বাপের এলাকা,
হ্যাঁ বাপের তাই কি ভিডিও বানাইলে টাকা দেওয়া লাগবো?
টাকা দেওয়া লাগবো ভিডিও বানাইলে, অনুমতি নিছস তুই?
কিসের অনুমতি?
হ্যাঁ, এটা ভিডিও বানাইছিস কার কাছ থেকে অনুমতি নিছিস?
এই ভাই, মোবাইল দিয়ে মুখে লাগে আমরা ভিডিও করবার আইছি, আমরা বাপ দাদার জায়গা কি উঠাই নিতেছি গা? ভিডিও বানাইলে সমস্যা কি তা?
এই হালার হাল্লা বেশি কথা কইতাছে, কান্টিনিউস দুইটা দিয়া মোবাইল রাখ সব।
মোবাইল দে।
হ্যাঁ, যাও দেখ যা।
বাপচু দেখ মোবাইলের মধ্যে আমগর ছবি টবি হেনে রাখছে বেটা, আমগর এলাকার মধ্যে আমগর উপরে কেউ আছে রে?
বলেন কি?
দূর বেটা, তোর লাগে এনে কইছি ভিডিও বানাবার এত দূরে আমার লাগতো না। এখন মোবাইল টোবাইল সব রাখতে দিল, আমার জরিমানা দেওয়া লাগবো। নতুন মোবাইল কিনছি আমি।
ভাই মিয়া, আমি আপনার জরিমানা দিম কেন নাকি? হ্যাঁ, আপনি মিয়া, আপনি মিয়া, আপনি আইলেন কেন নাকি? আপনার মোবাইল আমি নিছি, ওরা নিছে, আমি জরিমানা দিম কেন?
না নিচে তোর লাগে তো নিচে বেটা, কইছি জায়গা জায়গা এনে অত দূরাত ভিডিও বানাবার আইছি।
এই আমি কিন্তু রং করতেছি না, রং করতেছি। এই মিয়া, আমি আপনার ফোন জরিমানা দিম কেন নাকি? আমি কিছু করছি না, আমার কত মার দিল।
না, এই এত দূর আইছি বেটা, তোর লাগে তো ভিডিও বানাবার আইছি না। লাইলাম আমি এত দূরা বাসার সাইডে ভিডিও বানাইলাম।
আমি বেশি ভাই আর কোন না, ওই যে আমরা নাইছিলাম ভিডিও বানাইতো,
কি হয়েছে তোমাদের?
ওই যে দুটা লোকে আমগোর মোবাইল রেখে দিছে, মাইরে দেয়।
ওনে ভিডিও বানাই বেড়াইছি তো, ওই যে উনি ভিডিও বানাইতেছি, হ্যাঁ উনি বই আসিল, পরে আমগরে ডাক দিল, ডাক দিয়ে এরা পরে কয় যে এনে ভিডিও বানাইতেছ, কারো অনুমতি নিছ?
হ্যাঁ, ওই যে ওই দুইজন, আর ওই দুইজন তো নেশাখোর, বড়ি খায়, গাঞ্জা খায়।
হ হ, মোবাইল টোবাইল সব রাখা,
আর কয় হ্যাঁ বাপ দাদার জমি বলে, এটি
মোবাইল টোবাইল।
হ্যাঁ, কি এর পাতা তার জমি।
বলে হ্যাঁ বাপ দাদার জমি।
আচ্ছা ভাই যাই, আমরা এই এলাকার মধ্যে ভিডিও বানাই বেড়াম।
মোবাইল নিবা না তোমরা? এই ছোট ভাই, মোবাইল নিবা না? আসো দেখি, আমি একটা ব্যবস্থা করে দিতেছি, আসো।
আপনি মোবাইল লয়ে দিবা?
তাহলে দিমু, চলো যাই দেখি ওখানে।
আপনি।
হ্যাঁ লই দিন।
ব্যাক কল তিন চারটা আইছে ভিডিও করতে, মোবাইলটা রাখা দিছি, ঠিক আছে? এক সপ্তাহ চলবো বন্ধু, ডলাডলি।
এই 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 তোরা ওর মোবাইল নিছিস কে? তোর জন্য এলাকার বদনাম হয়ে যেতেছ গা, যেন যাই হেন তোর খালি কথা। তোরা মানুষের কাছ থেকে মোবাইল নিয়ে যাস গা, টাকা পয়সা নিয়ে যাস গা, কারণটা কি?
কাকা আবার আপনি নাইছেন কেন লাগে হুদাই? আরে পোলাহা নাই, আরে আমগো ভিডিও করে, বুঝছেন? আমগো ভিডিও করে এরা ইউটিউবে ছাড়বো, এটা আমাগো প্রাইভেসি আছে না?
এই যে ভাই, এই যে ভাই, এই শালা
এই থাম, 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 থাম।
আমার এলাকায় আমার এলাকায়
এই থামা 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 থামা, দাঁড়াও দাঁড়াও। এই ওদের মোবাইল দিয়ে দাও।
কাকা এটা কিন্তু ঠিক না, আপনি এখানে হুদাই না করলেন না কাকা।
এই কইছি মোবাইল দিয়ে দিতে, মোবাইল দিয়ে দাও। মোবাইল নিছিস, মোবাইল দিয়ে তাড়াতাড়ি দিয়ে দে।
দিয়ে দেন মোবাইল।
সবসময় আপনি খালি করে মাতবর ভাই হইছেন দেখে এটা কিছু নাই।
আবার কথা কয়। মোবাইল আচ্ছা, মোবাইল তোমরা ঠিক আছে, তোমরা যাও।
দিয়ে দিছি মোবাইল দিয়ে দিছি।
ধন্যবাদ। এই শালা বেশি খারাপ।